ফেসবুকে দেয়া আগের স্ট্যাটাসে নিজের গান চুরির অভিযোগ তুলে নিয়ে অস্কারজয়ী সঙ্গীত পরিচালক এ আর রহমানের প্রতি সম্মান জানিয়েছেন কণ্ঠশিল্পী আসিফ আকবর। মঙ্গলবার নিজের ফেসবুক পাতায় আসিফ লেখেন, সম্মানী মানুষকে সম্মান জানানোর মাধ্যমেই শুধুমাত্র নিজেকে সম্মানিত ভাবা যেতে পারে। শ্রদ্ধেয় এ আর রহমান স্যারের ব্যাপারে আমার একটি গান কপি করার কথা উল্লেখ করেছিলাম। ইউটিউবে যা দেখেছি তাই লিখেছি। লেখার কোনো জায়গায় ওনার প্রতি অশ্রদ্ধা প্রকাশ করিনি। শ্রদ্ধেয় এ আর রহমান স্যারের কেটে ফেলা নখের সমান যোগ্যতাও আমার নেই। ওনার প্রতি অসম্মান দেখানোর ধৃষ্টতা আমার নেই। নকল যে গানটি নিয়ে তোলপাড় শুরু হয়েছে সেই গানের নাম তুজো নেহি। এই গানটি মিউজিক ওয়ার্ল্ড নামের একটি চ্যানেল থেকে গেল এগারোই ডিসেম্বর ইউটিউবে দেয়া হয়। এতে গানের বিবরণে শিল্পীর নাম লেখা হয় কেশব গোস্বামী আর সুরকার হিসেবে দেয়া হয় এ আর রহমানের নাম। মূলত বিতর্কের শুরু সেই গানের ভিডিও দেখেই, কারণ গানটিতে ব্যবহার করা হয়েছে ওকে জানু ছবির ট্রেলারের বিভিন্ন অংশ। দুই হাজার তিন সালে আসিফের গাওয়া তুমি নেই বলে গানটি মুক্তি পেয়েছিল। নকল যে হিন্দি গানটি নিয়ে বিতর্ক সেটি গেয়েছেন কেশব গোস্বামী নামের এক ভারতীয় গায়ক। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।